ANM GNM দু হাজার পঁচিশের পরীক্ষার হাতে আর খুব বেশি সময় নেই, মাত্র দেড় মাস। এই দেড় মাস সময়টা কিভাবে ব্যবহার করলে, কিভাবে পড়লে, কি স্ট্র্যাটেজি ফলো করলে সর্বোচ্চ স্কোর করা সম্ভব তা নিয়ে আজকের আমাদের এই ভিডিও।
এই শেষ মুহূর্তে অল্প সময়ের মধ্যে কিভাবে রিভিশন করবে, কিভাবে প্রিপারেশন নেবে, কিভাবে এই সময়টাকে কাজে লাগাবে তা নিয়ে কি চিন্তিত?
তাহলে আর দেরি কেন, এখনই এনরোল করা শুরু করে দাও। আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তাই এই ব্যাচে আমাদের অফার দিয়েছি শুধুমাত্র আজকের জন্য। আজকে যদি তোমরা এনরোল করো তাহলে থ্রি নাইন নাইন না, মাত্র টু নাইন নাইনেই এই ব্যাচে তোমরা এনরোল করতে পারবে। পয়েন্ট হচ্ছে সিলেবাসের প্রায়োরিটি। এখন নতুন করে কোনো কিছু শুরু করার আর সময় নেই, তাই যেগুলো ভালো করে পড়েছে সেগুলো ভালো করে পড়বে, আর ইম্পর্টেন্ট যে টপিক, ইম্পর্টেন্ট চ্যাপ্টার্স সেইগুলোর উপরে ফোকাস রাখতে হবে। এবারে জীবন বিজ্ঞানটা এখানে প্রধান সাবজেক্ট, তাই এখানে আমরা কোনো চ্যাপ্টার বাদ দিতে পারবো না। আমাদের পাঁচটা পাঁচটা এদিক দশটা টোটাল চ্যাপ্টার্স আছে, সবগুলো ভালো করে পড়তে হবে। আমরা আমাদের দেহের যেমন কোনো অঙ্গ বাদ দিতে পারবো না, জীবন বিজ্ঞানের কোনো কিছু এখানে বাদ দেওয়া যাবে না। তবুও যদি আমরা মেইনলি ফোকাস রাখি আমাদের কোষ, কোষীয় অঙ্গাণু, কোষ বিভাজন, কোষ বিভাজন খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসবেই। জীবনের প্রবাহমানতার কোষ বিভাজন ভীষণ ইম্পর্টেন্ট। তারপর মানব স্বাস্থ্য এবং রোগসমূহ, জীববিদ্যা এবং মানব কল্যাণ যে অধ্যায়টা আছে সেখানে রয়েছে, এবং অনেকগুলো ডিজিজেস রয়েছে যেগুলো তোমাদের সিলেবাসে নেই, সেইগুলোও তোমাদেরকে পড়তে হবে, সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসবে। আমি ডিজিজ নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম গত বছর, যেখানে সমস্ত ডিজিজ কমপ্লিট করা আছে, আমি লিঙ্ক দেবো, তোমরা সেটা দেখতে পারো, সমস্ত ডিজিজ। তারপর প্রাণী হরমোনটা ভীষণ ইম্পর্টেন্ট, উদ্ভিদ হরমোনের তুলনায় প্রাণী হরমোনটা বেশি ইম্পর্টেন্ট। তারপর জনন, এই জননে জনন কি, জননের যে প্রকারভেদ, যৌন জনন, অযৌন জনন এবং অঙ্গজ জনন, এই তিনটাই পড়তে হবে। মানব জনন তোমাদের সিলেবাসে নেই, কিন্তু তবুও আমরা দেখেছি সেখান থেকে ঘুরিয়ে পেঁচিয়ে ইনডাইরেক্টলি প্রশ্ন আসে, তাই মানব জননটাও একটু তোমরা জাস্ট বেসিকটা ক্লিয়ার করে রাখবে।
তারপর বাস্তুতন্ত্রটা ইম্পর্টেন্ট, কারণ আমরা দেখেছি ক্লাস নাইনে যে লাস্ট অধ্যায়টা আছে এবং ক্লাস টেনের লাস্ট অধ্যায়, সেখান থেকে প্রত্যেক বছর যদি আমরা মার্চ করে দেখি তিন থেকে চারটা করে প্রশ্ন আসবেই, এবারও আসবে, নো ডাউট সেখান থেকে প্রশ্ন আসবে। দূষণ তো খুবই গুরুত্বপূর্ণ, জলদূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ, যতগুলো দূষণ আছে সব দূষণ ভালো করে পড়বে। জীব বৈচিত্র্য সংরক্ষণ ভালো করে পড়তে হবে, জীব বৈচিত্র্য সংরক্ষণের প্রকারভেদ, ইনসিটু সংরক্ষণ, এক্সিটু সংরক্ষণ, এই জায়গাগুলো ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে। জৈব বিবর্তন, ওই জায়গাটা ক্লিয়ার রাখতে হবে। এবার আসে জৈবনিক প্রক্রিয়া। জৈবিক প্রক্রিয়া আমরা অনেকগুলো আমাদের প্রক্রিয়া দেখেছি, লাইফ প্রসেসেস, কিন্তু তার মধ্যে আমরা দেখব যে রক্ত সংবহনতন্ত্র বেশি ইম্পর্টেন্ট, সেখান থেকে বেশি প্রশ্ন আসে। এছাড়া দেখো সালোক সংশ্লেষ, শোষণ, বাষ্পমোচন, তারপর পরিপাকতন্ত্র, রেচনতন্ত্র, এগুলো তোমরা পড়বে, একদম ভালো করে পড়বে। রক্ত সংবহনতন্ত্রটা একটু আরো বেশি ফোকাস করবে। তারপর বংশগতি ও বিবর্তন, বংশগতি ভালো করে পড়তে হবে। এবং এখানে যে কয়েকটা জিনগত রোগ আছে, হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া, বর্ণান্ধতা, এই তিনটে রোগ ভালো করে পড়তে হবে। এখান থেকে কিন্তু এমসিকিউ আসবে। বর্ণান্ধতার যে তিনটে প্রকারভেদ আছে দেখবে একটা প্রকারভেদ কিন্তু এর আগে পরীক্ষায় এসেছিল, তো এই জায়গাগুলো আমাদেরকে ক্লিয়ার রাখতে হবে। দুই নম্বর স্টাডি স্ট্র্যাটেজি। Biology কে আমরা তিনটে ভাগে ভাগ করবো টাইমিং অনুযায়ী। একটা হচ্ছে মর্নিং, তারপরে আফটারনুন অ্যান্ড then night. এটা মনে করো Biology বই, ঠিক আছে। জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয় সাধন অধ্যায় তুললাম। এবার কি করবো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে এক ঘন্টা এই অধ্যায়ের থিওরি রিভাইজ দিলাম, হলো রিভিশন আমার একদম কমপ্লিট। তারপরে আসছে আমার আফটারনুন, দুপুরবেলার দিকে বা বিকেলবেলার দিকে আমি কি করব, এখান থেকে যতগুলো এমসিকিউ আছে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু বোথ সলভ করব। আমি টার্গেট রাখবো এখান থেকে মোটামুটি একশোটা এমসিকিউ সলভ করার। ক্যাটাগরি ওয়ান একশোটা এবং ক্যাটাগরি টু চেষ্টা করতে হবে চল্লিশ থেকে পঞ্চাশটা সলভ করার। এবার প্রশ্ন আসে যে ক্যাটাগরি টু এতগুলো পাবো কোথায়, তোমাকে নিজেকে বানাতে হবে। সাপোজ ইনসুলিনের এই এই কাজ, পরীক্ষা এটাই ঘুরিয়ে দিতে পারে, নিচের কোনগুলি ইনসুলিনের কাজ নয়, সেখানে হয়তো গ্লুকাগনের কয়েকটা কাজ ঢুকিয়ে দিল। তো ক্যাটাগরি টু কিন্তু বিভিন্নভাবে আসতে পারে, এটার কোনো নির্দিষ্টতা নেই, বানিয়ে বুনিয়ে চলে আসবে। এবার রাতের বেলাতে তোমাকে কি করতে হবে, এরর অ্যানালাইসিস। তোমাকে যে তোমার ভুলগুলো হচ্ছে সেই মিস্টেকগুলো দেখতে হবে যে এই জিনিসগুলো আমাকে ভুল হচ্ছে এবং সেগুলোকে ঠিক করতে হবে। এবং এই এররগুলোর জন্য তোমার একটা আলাদা করে স্পেসিফিক খাতা করতে পারো, যে খাতাতে সাপোজ এই অধ্যায়টা যেমন আমি বললাম যে সলভ করতে গিয়ে আমি দেখতে পাচ্ছি যে তিরিশটা প্রশ্ন আমি পারলাম না, এই তিরিশটা প্রশ্ন সংক্ষেপে, বেশি না, জাস্ট নিজে যেন আমি বুঝতে পারি, আমি কি করব সংক্ষেপে এই তিরিশটা প্রশ্ন লিখে নিলাম এই খাতাতে। আমার একটা এরর বুক, অধ্যায়ের নাম দেবো এই এরর, ডেট দিলাম, সেগুলোকে আমি ভালো করে পড়বো। নেক্সট টাইম যখন এই অধ্যায়টা আমি রিভাইজ দেবো আবার এক সপ্তাহ পরে, তখন আমি আর বাকিগুলো করব না, আমি তখন শুধুমাত্র এইগুলোর উপরে ফোকাস করবো, কারণ বাকিগুলো আমি জানি। একবার চোখ বুলিয়ে নিতে পারো, কিন্তু এইগুলোর উপরে ফোকাস রাখতে হবে। এরপর বিগত চার বছরে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সমস্ত এমসিকিউ ভালো করে সলভ করতে হবে। চেষ্টা করতে হবে মিনিমাম যাতে পাঁচবার তোমার সলভ হয়, এর থেকে বেশিও করতে পারো, কিন্তু পাঁচবার একদম পুরো টাইমিং ধরে টাইমার দিয়ে সলভ করো। এতে তোমার টাইম ম্যানেজমেন্টও হবে, কারণ তোমাকে নব্বই মিনিটে একশোটা প্রশ্ন সলভ করতে হবে, ঠিক আছে? তো সেই জন্য তোমাকে টাইমারটা ব্যবহার করতে হবে। মানে যত বেশি পারো এই সময়তে ফুল লেন্থ মক টেস্ট দেওয়ার চেষ্টা করো, যত পারো ফুল লেন্থ মক টেস্ট বারবার করে দাও, যেগুলো ভুল হচ্ছে সেগুলোকে ঠিক করো। আমাদের এক্সাম অ্যালবাম থেকেও তোমরা মক টেস্ট পারচেস করতে পারো। এক্সাম অ্যালবাম অ্যাপ ডাউনলোড করবে, টেস্ট সিরিজে ক্লিক করবে, সেখানে তোমরা সাবজেক্ট ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ এবং ফুল লেন্থ মক টেস্ট পেয়ে যাবে। এবং তোমাদের এক্স্যাক্টলি যেটা প্যাটার্ন, সেই প্যাটার্ন ফলো করে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা আমরা কিন্তু এই মক টেস্টগুলো তৈরি করেছি, তোমরা সেখান থেকে বাই করতে পারো। এবারে মেইন পয়েন্টটা আসছে যে প্র্যাকটিস বেসড এমসিকিউ। শুধু থিওরি মুখস্থ না করে বা পুরো থিওরি মুখস্থ না করে তোমরা এমসিকিউ করো এই টাইমটাতে। এমনভাবে এমসিকিউ করো যাতে তার রিলেটেড যত প্রশ্ন আছে সেটা তোমাদের ক্লিয়ার হয়ে যায় এবং কনসেপ্টটা ভালো করে ক্লিয়ার হয়ে যায়। যেমন এখানে একটা প্রশ্ন আছে, একটি প্রোটিন ভঙ্গক উৎসেচক হলো মল্টেজ, ইরিপসিন, লাইপেজ, টায়ালিন। তাহলে আমাদের এখানে প্রোটিন ভঙ্গক উৎসেচক হলো ইরিপসিন, যেটা ক্ষুদ্রান্ত থেকে খরিত হয়। এবারে মল্টেজ, এটা সম্পর্কে তুমি কি জানো, এটা কোথা থেকে খরিত হয়? মল্টেজ কি একটা আমরা জানি, এটা একটা কিন্তু শর্করা ভঙ্গক উৎসেচক। তারপরে লাইপেজ, এটা কি? এটা হচ্ছে আমাদের ফ্যাট ভঙ্গক উৎসেচক। টায়ালিন, টায়ালিনও শর্করা ভঙ্গক উৎসেচক। তাহলে বাকি যে অপশানগুলো আছে সেগুলো আমাদেরকে পড়তে হবে। এইভাবে করলে আমরা কি করব যে একটা প্রশ্নের মাধ্যমে আমাদের আরও অনেকগুলো তার সারাউন্ডিং যত আছে সব কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমি পুরো কিন্তু পড়ছি না, অথচ আমার সব ক্লিয়ার হয়ে যাচ্ছে, আমি মাল্টিপল এমসিকিউ সলভ করতে পারছি। তো এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা এই সময় এইভাবে করে পড়লে খুবই ভালো। এবার দেখো তোমাকে মোটামুটি সাত থেকে আট ঘন্টা ডেইলি পড়তে হবে। এবার এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে সাত থেকে আট ঘন্টায় তোমাকে নির্দিষ্ট করে পড়তে হবে, তুমি এর থেকে কম পড়তে পারো, বেশিও পড়তে পারো, ডিপেন্ড করছে তোমার উপরে। তবে যেগুলো একদম তোমার দুর্বল এরিয়া আছে এই মুহূর্তে সেইগুলো তো কভার করা সম্ভব না, তো পুরোপুরি সেগুলোকে বাদ না দিয়ে কোনো একটা হয়তো বড় বিষয় রয়েছে যেটা তুমি জানো না, ক্লাস করোনি, থিওরি ক্লাস দেখোনি, তো সেটাকে পুরোপুরি এখন বাদ না দিয়ে, যদি সেটা ইম্পর্টেন্ট হয় পুরোপুরি বাদ না দিয়ে অন্তত বেসিকটুকু ক্লিয়ার করে রাখো। জীবন বিজ্ঞানটা তো অবশ্যই করো, বেসিকটুকু ক্লিয়ার করে রাখো। আজকের আমাদের এবার লাস্ট পয়েন্ট হচ্ছে ক্যাটাগরি টু, যেটা আমি আগেও বললাম। দেখো সব চ্যাপ্টার থেকে কিন্তু ক্যাটাগরি টু তোমাকে সলভ করতে হবে। এখানে কুড়ি নম্বর আছে। এই যে দশটা প্রশ্ন, বেশিরভাগ ছাত্রছাত্রীরা কি করে, শুধু ওয়ানটাই করে যায়, টুটা আর করে যায় না। ফলে কি হয়, টুতে গিয়ে তারা আটকে যায়। আগের বছরে জীবন বিজ্ঞানে যাদের কম নাম্বার এসেছে তারা ক্যাটাগরি টুতে নাম্বারটা কম পেয়েছে, তাই এটা কিন্তু ভালো করে করে যেতে হবে, ঠিক আছে। এবং আর একটা কথা আমি বলে রাখি যে হেলথ অ্যান্ড স্লিপ, স্বাস্থ্যর কিন্তু তোমাকে ধ্যান রাখতে হবে, খাওয়া দাওয়া ঠিক করতে হবে, ঘুম কিন্তু প্রপারলি করতে হবে। ঠিক মতো যদি ঘুমা না ঘুমাও তাহলে কিন্তু পড়াশোনাটা ভালো করে হবে না, ঠিক আছে। আর হতাশ হওয়ার কিছু নেই। এর আগের বছর, তার আগের বছর এরকম অনেক ছাত্রছাত্রীরা আছে যারা অল্প সময়ের মধ্যে শেষ এক মাসে, শেষ দেড় মাসে, দু মাসে পড়ে কিন্তু পেয়েছে। তো হতাশ হওয়ার কিছু নেই, ঠিক আছে। নিজের উপরে বিশ্বাস রাখো, পজিটিভ থাকার চেষ্টা করো, ঠিক হবে।